তো কাজ হয়ে গেল শেষ, এখন যাচ্ছি বাসার দিকে। বাট যে পরিমাণে রাস্তায় গরম, এই গরমে আসলে বের না হওয়াটাই বেটার। এখন যেতে হবে টঙ্গে। আগে দুপুরে টঙ্গে যাওয়া যদি এক কাপ চা, চা তো খাবোই, তার আগে একটু ঠান্ডা পানি খেতে হবে, কারণ গলা শুকায় গেছে। গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যাই হোক, চা খাওয়া মিস যাবে না একবারও। চা খেতে হবে, চা না খেলে জীবন চলবে না। তো এখন আগে জাহাঙ্গীর দোকানে যাবো, ঠান্ডা পানি খাবো, তারপর চা খাবো। রাস্তার মাঝখানে যদি লেবু শরবত পাওয়া যায় তাই একটু লেবু শরবত মারতে হবে। আর লেবু শরবত না খেলে আবার ভেজাল, শরীরে হচ্ছে ভিটামিন সি এর ঘাটতি হবে। আর যেহেতু ঘামতেছি, ঘামলে হচ্ছে শরীরে শক্তি আসলে একটু অপচয় হয়, অনেকখানি কমে যায়। সো এটা ফিল আপ করতে হবে। সো লেবুর শরবতের কোনো বিকল্প নাই, ওয়ান অ্যান্ড অনলি বেস্ট শরবত ইজ লেবুর শরবত। এই একটা জায়গা ডেঞ্জারাস, গাড়ি উঠে, সো বি কেয়ারফুল। এখানে কিন্তু অনেক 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 অ্যাক্সিডেন্ট হয়। তারপরে এই হচ্ছে আরেকটা জায়গা, লামারিডিয়ানের ঠিক সামনে, এখানে আছে আরেকটা অ্যাক্সিডেন্টের হট জোন। এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, জানা যেতে হবে না যাতে গাড়ি নাই। তো আমি এখান দিয়ে পাস করতে পারতেছি, বাট অবশ্যই খেয়াল করে যাবেন, আর বাম পাশ থেকে কিন্তু প্রচুর গাড়ি রাস্তায় উঠে। তারপর হচ্ছে এই সামনে একটা জায়গা আছে, যে জায়গাটার মধ্যে আসলে আপনার ওই যে ট্রাক, এই যে প্রকল্পের ট্রাক যেগুলো আছে, এই ট্রাকগুলো কিন্তু বের হয়, ঢুকে, মাঝে মধ্যে উল্টাও আসে। তো এখানে একটু সাবধান থাকতে হবে। আলটিমেটলি আসলে বাংলাদেশের রাস্তা চালাতে গেলে আপনাকে সাবধান থাকতেই হবে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যখন গাড়ি চালাবেন সাবধান থাকতে হবে। একটু অসাবধান হলে বিপদ ঘটতে পারে, সো বি কেয়ারফুল। এই যে দেখেন সুন্দর একটা রাস্তা, মাঝখান দিয়ে বাম পাশে গাতা। এই দেখেন রাস্তার মধ্যে যে স্লো ভেহিকল চলতেছে, তারপরে এই রাস্তা বাম পাশে ভ্যান চলতেছে। সো বাম পাশে ওভারটেক করলে সাবধান, ভ্যান চলতেই পারে, বাংলাদেশ যেহেতু এটা। আর গতদিন হচ্ছে যে একটু সামনেই রায়দা পরিবহন হচ্ছে একদম ভেঙ্গে ভিতরে ঢুকে গেছিলো, একজন মারা গেছে, এই বাম পাশে ঢুকছিল, একজন মারাও গেছে।
যাক, আজকের ব্লগ তাহলে এই পর্যন্তই থাক। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Shadow Vlogs সাথেই থাকুন। টিল then tata, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি তাহলে এই ইন্টারন্যাশনাল বিমানবন্দরের সামনে থেকে। <laughs> টাটা।